চল্লিশ করে দিন।
আচ্ছা, মাত্র চল্লিশ হাজার টাকা দাদু ভাই। হ্যাঁ হ্যাঁ এক লক্ষ চল্লিশ, এবিএস নিলে এক লক্ষ পঞ্চাশ, আর চব্বিশের এক্স কানেক্ট এটা নিতে চাইলে মাত্র এক লক্ষ চল্লিশ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
চল্লিশে প্লাটিনা, তেইশের লাস্ট।
তেইশের লাস্ট এক লাখ সত্তর হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এক্স ব্লেড তেইশের, বাইশের লাস্ট মনোটন দাঁড়াইলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার করা মনোটন দাঁড়াইলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যে যেটা নিতে চায় ইতিহাস রেকর্ড করে দেবো আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা অনলি।
লিভো অনলি পঁচাশি, তার মানে পঁচাশি পঁচাশি এক লাখ চল্লিশ, দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ, এক লাখ চল্লিশ, দুই লক্ষ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর, মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
Digital number plate, smart card, first party মালিকানা অ্যাভেলেবেল, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে পালসার,
চমৎকার কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, স্কুটার মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে স্ট্রাইকার।
তবে ভিউয়ার যারা আছে আজকে আমরা বলে দিই, ভিডিওতে যে প্রাইসটা বলে দিব একদম ফিক্সড প্রাইস। যে জীবনে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সব কইব যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।
ভাই
এই গরমে যদি আগুন অফার দেই কেমন হবে?
অনেক সুন্দর হয় ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, আজকের অফারের নাম হচ্ছে টর্নেডো অফার, tornado offer, tornado offer.
হ্যাঁ, tornado offer,
যোগাযোগের ঠিকানা কোথায়?
Dhaka Uttar Abdullahpur.
Dhaka Uttar Abdullahpur Roman motors. Salauddin ভাই, ডিজিটাল নাম্বার প্লেটের প্লাটিনা দিয়ে দিচ্ছি উনিশের মডেলের, উনিশের মডেলের ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র শ্রেষ্ঠ ধামাকা আজকে, ইতিহাস রেকর্ড, মাত্র ষাট হাজার টাকা।
ভাই কত? হুম, মাত্র ষাট,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার করা গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজারে প্লাটিনা।
প্লাটিনা লিবু নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, মালিকানা অ্যাভেলেবেল, দিয়ে দিচ্ছি কতটা জানেন?
লিভো কত?
ইতিহাস রেকর্ড করে দেবো আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
লিভো
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেটের স্ট্রাইকার।
স্ট্রাইকার
হ্যাঁ, দিয়ে দিচ্ছি কত দিয়ে আজকে জানেন?
কত?
উনিশের মডেল, উনিশের last, digital number plate, smart card, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে স্ট্রাইকার।
তবে ভিউয়ার যারা আছে আজকে আমরা বলে দিই, ভিডিওতে যেই প্রাইসটা বলে দিব একদম ফিক্সড প্রাইস, হাতে কিচ্ছু রাখবো না, একদম বাটা, না নিলে টাটা, ঠিক আছে?
বাটা না নিলে টাটা। আচ্ছা,
মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
যোগাযোগের ঠিকানা কোথায়?
ঢাকা।
Dhaka Uttara Abdullahpur Roman motors, Dhaka Uttara Abdullahpur Roman motors. হ্যাঁ, একুশের মডেল ডিসকভার, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একুশের মডেল, সিবিএস ব্রেকিং এর গাড়ি, চমৎকার কন্ডিশনে।
হুম
হ্যাঁ, মাত্র আশি হাজার টাকায়, অনলি আশি হাজার টাকায়, শ্রেষ্ঠ ধামাকা, মাত্র আশি হাজার টাকায়, ইতিহাস রেকর্ড, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হুম, অনলি আশি হাজার ডিসকভার।
হ্যাঁ,
আচ্ছা,
T V S Scooty, digital number plate, smart কার্ডের গাড়ি, হ্যাঁ, আজীবনের নাম্বার একবারে করা, সেলফ স্টার্ট, টোকাই টোকাই স্টার্ট।
Scooty
যারা নিতে চান ব্র্যান্ডের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, স্কুটার মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
স্কুটি
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ আজকে দেখেন কি করি, আজকে কেয়ামত থেকে কেয়ামত অফার থাকবে।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা
হ্যাঁ, রসের রঙ্গিলা two fifty, two fifty দুইশো পঞ্চাশ সিসি, দুই হাজার চব্বিশের লাস্টের গাড়ি, হ্যাঁ, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল।
আচ্ছা two fifty
হ্যাঁ, দুইশো পঞ্চাশ সিসি, এক লিটার তেলে যায় আটচল্লিশ, একদম মাইপা নিবেন, এক লিটার তেলে আটচল্লিশ।
ওকে আটচল্লিশ,
অনেকে মনে করতে পারেন যে দুইশো পঞ্চাশ সিসির গাড়ি মনে হয় তেল জানি কত কয়, আসলে কিন্তু না। এফআই ইঞ্জিনের গাড়ি, double disc, dual channel A B S, দুইশো পঞ্চাশ সিসির গাড়ি, গাড়ির দাম হচ্ছে সাড়ে তিন লাখ টাকা, নাম্বারের টাকা তো আলাদা আছেই। সেই গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
দুই লাখ পঁচাত্তর N two fifty, N two fifty
ভিউয়ার্সরা সাথেই থাকবেন, আরো অসংখ্য বড় গাড়ি আছে, ছোট গাড়ি আছে, পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আর একটু লাইক, একটু কমেন্ট, একটু সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে হলো মাত্র দুই হাজার বাইশের লাস্টের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, পালসার একদম লেটেস্টটা, মাত্র ছয় হাজার সাড়ে ছয় হাজার কিলোমিটার চলা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ। আচ্ছা
কেউ যদি পনেরোর পালসার নিয়ে আজীবনের নাম্বার, পনেরোর পালসার, পনেরো মডেলের পালসার আজীবনের নাম্বার যদি মনে করেন যে নতুন ফিল চাই, তাহলে সেই bike কে বলবো এই গাড়িটা নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন। মাত্র গাড়ির দাম হচ্ছে সাতাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, digital number plate, smart card, first party, মালিকানা অ্যাভেলেবেল।
পঁচাশি হাজার
দাদু ভাই পাশের একটা দেখতেছেন আপনি, ব্ল্যাক, ব্ল্যাক রেড, চমৎকার কন্ডিশনে আছে, ওয়ান টেস্ট অবস্থায়, হ্যাঁ, কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি, জানি না কার ভাগ্যে আছে, মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা, অনলি।
ব্ল্যাক, হুম অনলি পঁচাশি, তার মানে পঁচাশি পঁচাশি এক লাখ চল্লিশ, দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ, এক লাখ চল্লিশ, দুই লক্ষ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর।
আচ্ছা
হ্যাঁ, আরেকটা পালসার দেখতেছেন দাদু ভাই এই জায়গায়, আরেকটা পালসার দেখতেছেন, চমৎকার কন্ডিশনে আছে, এটাও দুই হাজার পনেরো মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হুম
যদি কোনো ভালোবাসার bike নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় চমৎকার কন্ডিশনের গাড়ি।
পঁচাত্তরে পালসার
হ্যাঁ, তারপরে এখানে দেখতেছেন Platina, Platina E S self স্টার্টের গাড়ি, এইগুলোই হচ্ছে কই মাছের আত্মা, তেলের গন্ধ পাইলেই চলে, ঠিক আছে, চমৎকার কন্ডিশন।
Platina, তাই
প্লাটিনা যদি লাগে রোমান মোটরসে যোগাযোগ করবেন। এখন এই গাড়িটা যদি কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হলো মাত্র আটান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা প্লাটিনা,
আচ্ছা ঠিক আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। দাদু ভাই এর একটা প্লাটিনা দেখতেছেন, হ্যাঁ, এটাও সুন্দর কন্ডিশনে আছে, যদি এই গাড়িটা কেউ নেয়, এটাও দুই হাজার আঠারো মডেলের গাড়ি, যদি কেউ নেয় ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র এটার প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্লাটিনা হুম
হ্যাঁ, আচ্ছা মাত্র চল্লিশ হাজার টাকা দাদু ভাই।
চল্লিশ করে দেন, চল্লিশে প্লাটিনা,
হ্যাঁ হ্যাঁ, এর একটা গাড়ি দেখতেছেন আপনি, এটা হচ্ছে দুই হাজার দুই হাজার একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো মাত্র মাত্র ষাট হাজার টাকা, ফিক্সড প্রাইস। হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকায় প্লাটিনা, ঠিক আছে।
ষাট হাজারের প্লাটিনা, ষাট হাজার টাকা প্লাটিনা। আর তাছাড়াও তাছাড়াও যারা আসবেন অবশ্যই কিন্তু সম্মান করা হবে।
তারপর আপনি এখানে আপনি দেখতেছেন এই গাড়িটা হলো চব্বিশের এক্স কানেক্ট, চব্বিশের এক্স কানেক্ট কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে।
চব্বিশের এক্স কানেক্ট,
যদি এই গাড়িটা কেউ নেয় ওয়ান টেস্ট অবস্থায় মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। দুই হাজার চব্বিশের গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার চব্বিশের গাড়ি।
দুই হাজার চব্বিশের গাড়ি,
এটা হচ্ছে দুই হাজার বাইশের লাস্ট এবিএস ব্রেকিং এর গাড়ি, ডাবল ডিস্ক এবং কি এবিএস ব্রেক এক্স কানেক্ট, ঠিক আছে। যদি এটা কেউ নেয় তাহলে একদম fixed price, fixed and final এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাটার রেট।
এবিএস।
ABS breaking এর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কেউ দিতে পারবে না এই রেটে গাড়ি। হ্যাঁ, এর একটা গাড়ি দেখতেছেন আপনার দুই হাজার তেইশের ব্ল্যাক ডায়মন্ড ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটাও দুই হাজার তেইশের গাড়ি।
আচ্ছা
যদি এটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র, অনলি এক লাখ চল্লিশ হাজার টাকা। তাহলে কি দাঁড়াইলো? এক লক্ষ চল্লিশ, এবিএস নিলে এক লক্ষ পঞ্চাশ, আর চব্বিশের এক্স কানেক্ট এটা নিতে চাইলে মাত্র এক লক্ষ চল্লিশ। শ্রেষ্ঠ ধামাকা রোমান মোটর চলতেছে। যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর, ঢাকা উত্তরা আবদুল্লাপুর। হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে পঁচাশি হাজার টাকা, এটা দেওয়া যাবে না।
আচ্ছা,
আচ্ছা, এখানে একটা দেখতেছেন প্লাটিনা, কিনবে পুরান পাবে নতুন, একদম নিউ কন্ডিশনের গাড়ি।
প্লাটিনা
হ্যাঁ, দুই হাজার চমৎকার কন্ডিশন, দুই হাজার বিশ একুশের মডেল। যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো ফিক্স অ্যান্ড ফাইনাল বাষট্টি হাজার টাকা, করে দিলাম ষাট হাজার টাকা, ঠিক আছে।
ষাটে প্লাটিনা
ষাটে প্লাটিনা, চমৎকার কন্ডিশনের গাড়ি, দুই হাজার দুই হাজার বাইশের লাস্ট, দুই হাজার বাইশের লাস্ট ওয়ান টেস্ট অবস্থায় আছে। যদি এটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো মাত্র সত্তর হাজার টাকা, অনলি অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার,
এইচ গিয়ার, এইচ গিয়ার আলহামদুলিল্লাহ, এইচ গিয়ার পাঁচ গিয়ারের গাড়ি, হান্ড্রেড টেনের engine, C B S braking, digital meter, one test অবস্থায় আছে। জীবনে এই রেটে গাড়ি বিক্রি করি নাই, কার কিসমত আছে জানি না। মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাশি, অনলি পঁচাত্তর, পঁচাশির নিচে জীবনে এই গাড়ি বিক্রি করি নাই, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর,
দুই হাজার বাইশের মনোটন নাম্বার করা, ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
বাইশের মনোটন
হ্যাঁ, মনোটন ট্যাক্স টোকেন আপডেট আছে, দুইটা ফকলাইট লাগানো আছে। শ্রেষ্ঠ ধামাকা দিয়ে দিতেছি, কেয়ামত থেকে কেয়ামত ধামাকা। যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তর আবদুল্লাপুর, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ইতিহাস ব্রেক, এক লক্ষ বাইশের গাড়ি, হ্যাঁ নাম্বার করা তাও।
এক লাখ পঞ্চান্নতে বাইশের,
দুই হাজার বাইশের লাস্ট, দুই হাজার বাইশের last black diamond one test অবস্থায় আছে। এটা জানি না কার ভাগ্যে আছে, যে নিবে সে ফার্স্ট পার্টি হবে। এইটাও দিয়ে দিলাম শ্রেষ্ঠ ধামাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস।
বাইশের,
হ্যাঁ, এই যে আরেকটা দিতেছি তেইশে কেনা গাড়ি, হ্যাঁ তেইশ, তেইশে এক্স ব্লেড, চমৎকার কন্ডিশনে আছে।
তেইশে কেনা,
যদি কোনো ভালোবাসার বাই নাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
তার মানে কি দাঁড়ালো?
তার মানে দাঁড়াইলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এক্স ব্লেড তেইশের, বাইশের লাস্ট মনোটন দাঁড়াইলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার কোনো মনোটন দাঁড়াইলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যে যেটা নিতে চায় যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তর আবদুল্লাপুর রোমান মোটরস। আরও আছে সুপার ধামাকা, চলেন এটি দেখাই, বড় মালটি একটু পরে দেখাই।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে যেটি নেন বাইশ তেইশের মডেল, টোয়েন্টি ফাইভ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, টোয়েন্টি ফাইভ ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে ফার্স্ট পার্টি হবে। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা, এক লাখ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ,
এগুলো জাদুঘরে ছিল, জাদুঘরে রাখা গাড়ি, এগুলো এখন পাওয়া যায় না পঁচিশ সিসি, হ্যাঁ হ্যাঁ হাডি গাড়ি পাওয়া যায় না, এটা জাদুঘরের গাড়ি।
হাড্ডি গাড়ি,
হ্যাঁ, এটাও দুই হাজার বাইশ তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চমৎকার কন্ডিশনে, যে নিবে ফার্স্ট পার্টি হবে। কুরিয়ারের সুব্যবস্থা আছে সমগ্র বাংলাদেশ। দশ হাজার টাকা বুকিং মানি দিবেন, তিন হাজার টাকা কুরিয়ার ভাড়া যাবে, গাড়ি পাঠাই দিব, বাকি টাকা কুরিয়ারে দিয়ে গাড়ি নিয়ে যাবেন। যোগাযোগ করতে হবে ঢাকা উত্তর আবদুল্লাপুর রোমান মোটরসে। এইটাও করে দিলাম এক লক্ষ চব্বিশ, টোয়েন্টি ফাইভ, এক লাখ চব্বিশ।
এক লাখ চব্বিশ,
হান্ড্রেড টেন দুই হাজার তেইশের গাড়ি, হ্যাঁ একদম চকচক করতেছে, চেহারা দেখা যায়, গ্লেস গ্লেস আর গ্লেস, গ্লেস আর গ্লেস।
হুম
কিনবে পুরান পাবে নতুন। এগুলাই কিন্তু শোরুম প্রাইস এখন এক লক্ষ বাষট্টি হাজার টাকা। যদি আমার কাছ থেকে নেয় ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
এক লাখ পাঁচ,
ম্যাট ব্ল্যাক মনোটন একদম লেটেস্টটা, ম্যাট ব্ল্যাক মনোটন একদম লেটেস্টটা, চমৎকার কন্ডিশনে আছে দাদু ভাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
মনোটন,
যদি কেউ নিতে চায় তেইশের লাস্ট, তেইশের লাস্ট মাত্র মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, তেইশের লাস্ট এক লাখ সত্তর হাজার টাকা।
তেইশের লাস্ট,
দাদু ভাই F I A B S, F I A B S এক হাজার এম এল এর ইঞ্জিন, চমৎকার কন্ডিশনে আছে, বাইশের লাস্ট, হ্যাঁ অল্প কিছু চলা গাড়ি। যদি কেউ এটা নেয় ফিক্সড অ্যান্ড ফাইনাল এক দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ হাজার টাকা প্রাইস, একদম বাটারের দুই লাখ বিশ, এটা নিচে করা সম্ভব না দাদু ভাই কোনোভাবেই।
দুই লাখ পনেরো হাজার, এফআইবিএস,
F I A B S carburettor, carburettor দিয়ে দিচ্ছি, কার্বোটার লেটেস্ট মডেলের S F, digital number plate, smart card, এটাও কিন্তু নাম্বার করা, ওয়ান টেস্ট না কিন্তু, হ্যাঁ এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা, মালিকানা অ্যাভেলেবেল।
আচ্ছা
যদি কোনো ভালোবাসার বাই নেয় দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ,
F I A B S, F I A B S দুই হাজার বাইশের লাস্ট, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এফআই এবিএস দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ,
কি দাঁড়াইলো? এফআই এবিএস দুই লাখ পঞ্চাশ, নাম্বার করা, কার্বোটার নাম্বার করা, মাত্র দিচ্ছি দুই লাখ দশ হাজার টাকায়। এফআই এবিএস দুই হাজার বাইশের লাস্টের গাড়ি মাত্র দিয়ে দিতেছি এই দুই লক্ষ বিশ হাজার টাকায়। তেইশের লাস্টের গাড়ি মনোটন ক্লাসিক লেটেস্টটা মাত্র দিয়ে দিতেছি এক লক্ষ সত্তর হাজার টাকায়। হ্যাঁ, যোগাযোগ করবে কোথায়? ভালোবাসার মানুষ যারা আছে যোগাযোগ করবে রুবেল ভাইয়ের সাথে, ঢাকা উত্তর আবদুল্লাপুর।
ঢাকা উত্তর আবদুল্লাপুর।
আজকে এই ঠিকানাটা এত ঘন ঘন বারবার কেন বললাম, ফোন করেই প্রশ্ন করা হয় আপনাদের ঠিকানা কোথায়। ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে একটু লাইক, একটু কমেন্ট, একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। বিন্দু বিন্দু ভালোবাসায় হয়তো আপনার পছন্দের কাঙ্ক্ষিত bike টা আপনার আরেকটা ভাই পেয়ে যেতে পারে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।